মানুষের ইতিহাস জেনে আমি আন্দোলন সমর্থন করি, কেননা পরাশক্তির আগ্রাসন আমায় দিয়েছে অমৃত কণ্ঠস্বর, আর জাতিসংঘের মুখে মেখেছে পৃথিবীর সবটুকু চুন কালি। উচিত ছিল জাতিসংঘ থেকে কফি আনানের পদত্যাগ, আর আর ইরাকের পক্ষে আরব বিশ্বের যুদ্ধ ঘোষণা। বিশাল উদ্যান শোভিত ক্যাম্প ডেভিডের খাস কক্ষে বসে হোয়াইট হাউসের নেতারা মানুষের ধিক্কার ধ্বনি কি শুনতে পান? শুনতে কি পান জন্ম জন্মান্তরের গান? শুনুন, এ গ্রহের ইচ্ছা অনিচ্ছায় সাড়ে ছয় কোটি মানুষের চোখ, মুখ ও অন্তরের ভাষা, আস্থা ও অস্তিত্বের কাছে সবচেয়ে ঘৃণিত দণ্ডিত যে অপরাধ, কবিতার মতো নির্ভেজাল একুশ শতকের মানুষেরা তাকে মেনে নেবে না আর। আর দেখুন, কন্টাক্ট লেন্স খুলে ফেলে দেখুন, তৃতীয় নয়ন মেলে দেখুন, মানব জাতির অন্তর্গত বেদনার কাছে কিভাবে হেরে গেছে ক্রুজ মিসাইল, জঙ্গি বিমান, প্রিসিটন ক্লাস্টার ও নাপাম বোমার যুদ্ধ বাজেট। মহামান্য সুপার পাওয়ার। আরও দেখুন, মহানায়কের মুখোশগুলো কি করে খলনায়কের প্রেমে পাল্টে যায়। আর এ সত্যই প্রমাণ করে যে আগ্রাসনের বিপক্ষে মানুষের কোনো বিপ্লব ভুল ছিল না। অগণিত শহীদের পুনর্জন্ম আর পাখির ঠোঁটে আগুন দেখে এ গোলার্ধের মানুষ কি রুখে দাঁড়ায়নি কানামাছি দুঃশাসনের বিরুদ্ধে? নতজানু হয়ে আত্মরক্ষার ক্ষমা প্রার্থনায় যদি শেষ পরিণতি হয়, কি অন্যায় ছিল, কি অন্যায় ছিল সেসব নিরস্ত্র বেসামরিক শিশু, নারী, যুবক, বৃদ্ধ, পক্ষী, প্রাণী আর আর স্বপ্ন ঘুঘুর গর্ভবতীর, যারা রুটি, খেজুর, গোলাপ হাতে ফিরে গেছে পরম পিতার সাক্ষাতে। তবে কি তবে কি আরেকটি নৈতিক বিশ্বযুদ্ধ প্রয়োজন এ শতাব্দীতে? Hiroshima, Nagasaki, Vietnam, Cambodia, Bosnia, ফিলিস্তিন, Kashmir, Kabul, Kandahar, Baghdad, Basra, Najaf, Hilla Kasr ও কারবালার পোড়া গন্ধে আমি টের পাই সবুজ বৃক্ষহীন পৃথিবীর পৃথিবীর ভবিষ্যৎ।
রক্তের কোষে কোষে প্রবাহিত মেসোপটেমিয়া, ব্যাবিলনের শির দাঁড়াগুলোই বুঝি কঙ্কন পৌঁছি ব্রা খুলে ফেলা বালিকাদের নেহাত দুর্ভোগের নগরী, যেখানে আটলান্টিকের নাভি থেকে উঠে আসা প্রতিহিংসার নীল বিষ আমাজান ও টেমস খুনিদের নৃশংসতায় রাত ও টাইগ্রিসের বুকে আগুন আর আগুন, ধোঁয়ার ভস্ম, মৃত্যু আর চিৎকার, লাশ আর রক্ত। এ যেন এ যেন নাক ডাকা মধ্যরাতে কুকুরের ঘেউ ঘেউ, শুকুরের পাল গিলে খাচ্ছে গোটা পৃথিবী। আর কলির শয়তানেরা কলির শয়তানেরা হাপুস হুপুস চেটে নিচ্ছে রাজকুমারী ও সমুদয় তরবারি লালা থুতু। এই আগ্রাসনে ব্রিটিশ মার্কিনীরা কতটুকু লজ্জিত ও শঙ্কিত আমি জানি না। আমি জানি না বার্নার্ড শ এবং হাওয়ার্ড ফাস্ট বেঁচে থাকলে কতটুকু দুঃখ পেতেন, কিংবা আলেকজান্ডার, নেপোলিয়ন ফের জন্ম নিলে কোন পক্ষে দাঁড়াতেন। জানি না, আমি জানি না এই রক্তাক্ত অন্ধকার কোথায় কিভাবে প্রমিথিউস, টলস্টয়, হোমারের বুক ঠুকরে খাচ্ছে কোন ক্রুদ্ধ ঈগল, কোন গ্যালারিতে বসে কবিতা লিখছেন নেরুদা, নাজিম হিকমত, তাও জানি না আমি। শুধু জানি, শুধু জানি আগুনের মুখোমুখি যে ফুলগুলি ফুটতে চায় তাদের পরমায়ু যুদ্ধকে ধিক্কার জানায়। জানি যুদ্ধ আর ধ্বংস, ধ্বংস আর দখল যাদের নেশা, সেই হিটলার, নিরো, চেঙ্গিস ও হালাকুকার উত্তরসূরি বুশ, ব্লেয়ার ও পবিত্র কোরআনের আসমানি হরফগুলো কাতরাতে কাতরাতে হঠাৎ বিস্ফোরিত হলেও করবে না কর্ণপাত। তবু তবু মানুষ দাঁড়াবে বিপন্ন মানুষের পাশে। ঘর ছাড়া গৃহহীন মানুষ নামবে মাঠে, রাস্তায় রাস্তায়, ফুটপাতে, অন্ধকারে, আলোকবর্তিকায়, খালি হাতে, উল্টো পায়ে, লাফিয়ে লাফিয়ে, প্লাকার্ডে প্লাকার্ডে, মিছিলে মিছিলে, স্লোগানে স্লোগানে। আর আর বেঁচে থাকবে, বেঁচে থাকবে সেই সব অকুতোভয় মানুষেরা যারা এখনো যুদ্ধের বিরুদ্ধে সোচ্চার, যারা মরুভূমি, পাহাড় ও নদীর কূলে কূলে কালবৈশাখীর ধূলি ঝড়ে গতিতে সাদা মেঘের মতো ভাসমান ও শিকড় সন্ধানী, যারা পিঁপড়ে ও মৌমাছির মতো বিরামহীন বিশ্বের বিবেক সংগ্রাম করে জীবন ও জীবিকার জন্যে, যারা তেল, গ্যাস, পানি, আলো, বাতাস ও স্বদেশি পণ্য আঁকড়ে ধরে আঁকড়ে ধরে রক্ষা করে নিজের হাত, পা, মাথা।
ও ও পূর্বপুরুষের স্মৃতি। আর সিগারেটে ধোঁয়ার মতো ফুৎকার করে দেয় আগ্রাসী মেনিয়ার অর্থনীতি। যারা অর্জন করে আর বিলি করে অর্জিত ফসল, যারা সাপের মতো সতর্ক আর কবুতরের মতো সরল, যারা নেকড়ে বাঘের মধ্যে থেকেও মোষের মতো শান্তিপ্রিয় রক্তপাতহীন পৃথিবীর স্বপ্ন দেখে, যারা টিকে থাকে আর আর ভালোবাসতে শেখায়, ঘৃণা করে শান্তিভঙ্গের প্রেতাত্মাদের, আর প্রতি কদম চিন্তার জমিন চষে চষে এগোতে থাকে, শান্তি হোক, শান্তি হোক, শান্তি হোক। কেবলমাত্র তারাই গুলি নয়, বোমা নয়, হত্যা নয়, যুদ্ধ নয়, শান্তি চায়। ভ্যানগাগ, পিকাসো, সুলতানের বিশাল ক্যানভাসের মতোই আর যুদ্ধ চায় না এশিয়া, আফ্রিকা, ল্যাতিন আমেরিকার রিক্ত, তিক্ত, ক্লান্ত, দুঃখী মানুষের আকাশ, মাটি, খাদ্য ও শস্যদানা। তাদের জন্যে, কেবল তাদের জন্যে সহস্রাব্দের সমবেত মানুষ যেন একই অগ্নি, জল ও যন্ত্রণার সমন্বয়ে এক একজন ক্রুশবিদ্ধ যিশু, স্পার্তাকাস, চে গুয়েভারা, ক্ষুদিরাম, সূর্য সেন আর বিশ্ববন্ধু গৌতম বুদ্ধ, শ্রীকৃষ্ণ, হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং দয়াল প্রভু। নিঃশব্দ কবিতার মতন পঞ্চনাকের উদ্যত ফনায় তুলুন অমৃত কণ্ঠস্বর, পৃথিবীকে বলুন, আমি আমি শান্তির দরজা খুলেছি। পৃথিবীকে বলুন, আমি শান্তির দরজা খুলেছি। পৃথিবীকে বলুন।